এই লাভবার্ড গুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা জোড়া, জোড়া না সিঙ্গেল?
জি না না, সিঙ্গেল পিস, পার পিস দুই হাজার।
আচ্ছা
আর এই গ্রিন চিক কোনো পড়বে পার পিস পঁচিশশো টাকা।
আচ্ছা, কেউ যদি মেল ফিমেল ম্যাচিং করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, বলতে হবে যে আপু আমি মেল আর ফিমেল নিবো, এটা বলতে হবে, তাহলে আমরা দিয়ে দেবো। পঞ্চাশ টাকা বড়টার দাম।
জি।
আর এগুলো হচ্ছে ছোট সাইজ দুশো গ্রামের, এগুলো পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
আর এই সিরিজগুলো?
সিরিজ গুলো এটা হচ্ছে ষাট টাকা, আর এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা। আর এই কাঠের গুলোর দাম কত বললেন?
তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা প্যাকেট।
জি, এগুলো হচ্ছে তিরিশ টাকা প্যাকেট।
আর এইগুলো কি পাখির জন্য, পায়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে পাখির পায়ের রিং, এগুলো পার পিস পড়বে হচ্ছে সত্তর থেকে আশি টাকা।
সত্তর টাকা আশি টাকা।
জি
আচ্ছা, পাখির একটু দাম।
জি, পাখির এখানে আছে পাখির ভিডিও ভাইয়া সবগুলা। এই যে
আচ্ছা, কোনটা নাম?
এগুলো হচ্ছে পাইডের বাচ্চা, এটা এটা হচ্ছে আপনার পার পিস পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা,
আর কোকাটে যেটা নেবেন পিস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। আর এখানে আছে লাভ bird, এই যে লাভ bird এগুলা, এই যে লাভ bird, এই লাভ bird গুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা জোড়া, জোড়া না সিঙ্গেল?
জি না না, সিঙ্গেল পিস, পার পিস দুই হাজার।
আচ্ছা
আর এই গ্রিন চিক কোনো পড়বে পার পিস পঁচিশশো টাকা।
আচ্ছা, কেউ যদি মেল ফিমেল ম্যাচিং করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, বলতে হবে যে আপু আমি মেল আর ফিমেল নিবো, এটা বলতে হবে, তাহলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এরা কি হ্যান্ড ফিড করছে এখন?
হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে হাতে খাওয়াতে হবে, কোনোটা এখনো সেলফি না।
আচ্ছা, কি ধরনের খাবার খায় এরা?
এখানে খাবার হচ্ছে আপনার ওই যে আমি যে খাবারটা দেখাইলাম লিকুইড খাবার, এই যেগুলা, এই যে এই খাবারগুলো গরম পানিতে গোলাই সিরিজ দিয়ে খাওয়াই দিবে, বাস এইটুকুই কাজ।
আচ্ছা, বিড়ালকে এখানে কিছু বিড়াল দেখতে পাচ্ছি, বিড়ালগুলো একটু বলেন।
বিড়ালগুলো হচ্ছে ভাই এখানে সব mix breed item, blue eye হবে, ব্রাউন অ্যাশ হবে, ash colour brown ash colour চোখেরও হবে, প্রত্যেকটাই হচ্ছে দামি দামি আইটেম। আমি দেখাই, এই যে দেখেন ভাই ব্লু আই, এই যে ব্লু আই, এই যে দেখতে পাইছেন?
জি জি।
এই ব্লু আই গুলো প্রত্যেকটা হচ্ছে এখানে মেল ফিমেল আছে, বললে আমরা মেল বা ফিমেল যেটা চাই সেটা দিতে পারবো। আপনার ব্লু আইটা পড়বে হচ্ছে আট হাজার টাকা। আর এখানে ব্রাউন অ্যাশ কালার আছে, ব্রাউন অ্যাশটা পড়বে আট হাজার টাকা। আর বাকি যেগুলো নেবেন মাত্র এক হাজার টাকা করে পড়বে। এই ছোটগুলা, এই ছোটগুলা পড়বে মাত্র এক হাজার টাকা করে। এটা
আচ্ছা, এটা মিক্স ব্রিডিং,
মিক্স ব্রিডিং, এগুলো সব মিক্স ব্রিড।
এটা তো ভ্যাকসিন দেওয়া নেই না?
না ভাই, কোনোটা এগুলো ভ্যাকসিন দেওয়া নেই, ভ্যাকসিন হচ্ছে নেওয়ার পরে ভ্যাকসিন দেওয়াই নেই।
ভ্যাকসিনের ইনস্ট্রুমেন্ট কি আপনার কাছে পাওয়া যাবে?
না ভাই আপাতত আমার কাছে নাই, বাট এটা হচ্ছে আপনার ব্যাটারির কাছে নিয়ে গেলে ব্যাটারিটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এ আপু এগুলো কি?
এটা হচ্ছে পাখি, এই যে দেখেন ভাইয়া উপরে বসে আছে, পাখি উপরে বসে আছে, ওই দুইটাই ট্যাম, ওই দুইটাই হচ্ছে নিচে নিচে খাবার খায়।
ও আচ্ছা আচ্ছা, পাখির স্ট্যান্ড না? এটা দাম কত এগুলো?
জি জি জি। আর এটার দাম হচ্ছে চারশো টাকা, আর এগুলোর দাম হচ্ছে তিনশো টাকা করে ছোটটা।
আচ্ছা, ছোটগুলো? আর আর এই দোলনাগুলো?
এখানে দোলনার আইটেম আছে, দোলনাগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে এটা। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এইটা একশো টাকা, আর এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা সিকল সিস্টেম চেইন আছে বড় পাখির জন্য, এটা নিলে পড়বে একশো পঞ্চাশ টাকা।
ওকে, আর কি দেখাবো, এখানে এই যে বল আছে বিড়ালের, বিড়ালের খেলার জন্য এই বলগুলো হচ্ছে জোড়া তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আপু আপনার কি অনলাইন অনলাইনে দেন?
জি, প্রত্যেকটা আইটেম অনলাইনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো
আচ্ছা, এই ইয়েটা আপনার মোবাইল নাম্বারটা যদি বলুন।
zero one seven three seven five seven nine seven four zero.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।